আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একদম লেটেস্ট একটা ক্যাটালগ চলে আসছে পাহাল ভিনাইয়ের মধ্যে, আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইটেম। হ্যাঁ, একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম আমরা শুধুমাত্র সেল করে থাকি। Hundred percent original Vinay fashion এলএলপির প্রোডাক্ট এগুলো একদম হাউজের পারচেস করা। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস ইন্ডিভিজুয়াল সবগুলো দেখাই দিব। আগে আমরা এটার স্টিকারগুলো দেখাই দিই, কী কী কালার অ্যাভেলেবেল আছে, কয়টা কালার অ্যাভেলেবেল আছে, এখান থেকে বুঝতে পারবেন আপনারা। একদম আপডেট, হ্যাঁ একদম আপডেট লেটেস্ট একটা ক্যাটালগ, একদম রিসেন্ট টাইমে আসে এই ক্যাটালগ। টোটাল কালার এখানে থাকতেছে হলো চারটা, দুইটা, ছয়টা টোটাল ডিফারেন্ট কালার। হ্যাঁ, ছয়টাই খুবই গর্জিয়াস হবে, একদম অ্যামেজিং ক্যাটাগরি সবগুলো। হ্যাঁ, আর একদম প্রত্যেকটা প্রত্যেকটা যে আইটেমগুলো আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ঠিক আছে, আমরা কালার কোড ওয়াইজ সবগুলো ড্রেসই দেখাই দিব। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল সবগুলো ড্রেস আমরা দেখাই দিব কালার কোড ওয়াইজ। আপনারা ড্রেসগুলো দেখার সাথে সাথে কালার কোড ওয়াইজ আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর আবারও বলে দিই, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হাউজের পারচেস করা, that means একদম অরিজিনাল ভিনাই ফ্যাশন এলএলপির প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলো। আচ্ছা, ওপেন করো। সো আমরা ড্রেসগুলো দেখাই দিব ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা ড্রেস আমরা দেখাই দিব। হ্যাঁ, যে ছয়টা আছে প্রত্যেকটাই দেখাই দিব আমরা। এই হলো টোটাল হলো ছয়টা ডিফারেন্ট কালার চার্ট থাকতেছে, আমরা ছয়টাই দেখাই দেবো। শুরুতে আমরা এটা দিয়ে শুরু করতেছি। এটা কালার কোডটা দেখি, এটার কালার কোডটা থাকতেছে হলো আপনার six double eight double two, six double eight double two. হ্যাঁ, প্রত্যেকটা দেখানোর আগে আমরা কালার কোডগুলো বলে দেবো, আপনারা অর্ডার কনফার্ম করার সময় কালার কোডগুলো দিয়ে অর্ডার কনফার্ম করবেন। শুরুতে এটা আমরা দেখাই দিচ্ছি, খুবই গর্জিয়াস কোয়ালিটির এগুলো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট হবে সবগুলো, প্রত্যেকটা item hundred percent original item. আর আবারও বলে দিই, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, শুধুমাত্র অরিজিনাল আইটেম যারা পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দেবেন। ভিনায়ের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ এটা। আর ক্যাটালগ যেটা থাকতেছে এটা হলো পাহাল। হ্যাঁ, নতুন, একদম নতুন আপডেট ক্যাটালগ। দেখবেন ভিনায়ের অফিসিয়াল ওয়েবসাইটেও চলে আসছে, ওনাদের পেজেও চলে আসছে, পেয়ে যাবেন, একদম রিসেন্ট ক্যাটালগ এটা। দোপাট্টা দেখাই দিচ্ছি, দোপাট্টা খুবই গর্জিয়াস হবে এটা। এটা হলো সম্পূর্ণ দোপাট্টাই ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, আর চার সাইড দিয়ে বক্সের ওয়ার্ক থাকতেছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ বক্স ওয়ার্ক পেয়ে যাবেন চার সাইড দিয়ে, টার্সেল আছে চার সাইডে, চারটা ডিফারেন্ট। ঠিক আছে, আর এটা হলো একদম আপডেট ক্যাটালগ, হান্ড্রেড পার্সেন্ট একদম আপডেট ক্যাটালগ। আর এটা হলো প্যান্টের পোর্শন, প্যান্টের একদম শেষ মাথায় আপনার হলো এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এটা প্যান্টের নিচের দিকে ডিজাইন এটা। সো এই কালারটা দেখাই দিলাম আমরা, এটা একটা কালার চলে গেল। নেক্সট আরেকটা কালারে আমরা চলে আসবো। এখন যেটা দেখাবো এটার কালার কোডটা হলো আপনার six double eight two three, six double eight two three. আপনারা যখন অর্ডারগুলো প্লেস করবেন, আপনারা কাইন্ডলি আমরা ইয়া কমেন্ট সেকশনে এটা ইয়ে দিয়ে দিব, প্রত্যেকটা ছবি দিয়ে দিব। তারপর আপনারা চেষ্টা করবেন যে কোডগুলো দিতে। হ্যাঁ, কোডগুলো দিলে এক্সাক্ট কালার আপনারা যেটা অর্ডার দিবেন সেটাই যাবে, আসলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
দেখেন প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটার কালার কি বলবো, খুবই গর্জিয়াস। হ্যাঁ, খুবই আপডেট একটা ডিজাইনে আসছে। এর আগে এর এই সেম টাইপের মধ্যে আপনারা ওই যে স্নে দেখছিলেন সম্ভবত, স্নেটা দেখাই, এই দেখেন। হ্যাঁ, এটা হলো যে রমজানের ঈদে যে আইটেমগুলো আসছিল, স্নের যে ফেব্রিক্সগুলো ছিল না, ওই টাইপের ফেব্রিক্স এগুলো। হ্যাঁ, এটা আপডেট আসছে আবার। এটা হলো আপনার পাহাড়ের মধ্যে, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ। এটা Vinay Kuleesh পাহাড়ের একদম আপডেট ক্যাটালগ, রিসেন্ট আসা একদম দুই থেকে তিন দিন আগে আপনার এটার ভিডিও পাবলিশ হয়েছে ইন্ডিয়াতে। হ্যাঁ, একদম আপডেট পাবলিশ হওয়ার সাথে সাথে আমাদের এখানে চলে আসছে। এই যে ওয়ার্কগুলো দেখেন, এটা দোপাট্টার সাইড প্যানেল কিন্তু। হ্যাঁ, ওনাটা একটু টান দাও, এটা হলো সাইড প্যানেল, টান দাও একটু ওনাটা। এটা হলো আপনার সাইড প্যানেলটা, ঠিক আছে। আর সম্পূর্ণ দোপাট্টা এরকম ছিঁড়া ছিঁড়া ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোনের ওয়ার্ক। আর চার সাইড দিয়ে বক্স করা টার্সেল দেওয়া আছে। আরেকটা কালারে চলে যাচ্ছি, প্যান্টের ডিজাইনটা দেখাচ্ছি না, সবগুলো কিন্তু ডিজাইন সেম থাকবে। হ্যাঁ, প্যান্টের পোর্শনে কিন্তু সবারই ডিজাইন আছে, যেমন এই যে এটারও প্যান্টের ডিজাইন আছে, দেখাই দিই। সবগুলোতে ইন্ডিভিজুয়ালের দেখাচ্ছে না, কারণ সবগুলোতে আপনারা ডিজাইন পেয়ে যাবেন আলাদা করে। হ্যাঁ, আর সবগুলোই হলো আপনার ফোর পিস সেট। আরেকটা কালার চলে যাচ্ছে, এটা কালার কোডটা আগে দেখাই দিই, six double eight two one, six double eight two one. এটা খুবই হিট লিস্ট একটা কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার টাইপের কালার এটা, এইটা একদম টপ লিস্টে থাকে সবসময়। সম্পূর্ণ ড্রেসে কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, আর এটা হলো ল্যাভেন্ডার কালার। আর আবারও বলে দিই, এক্স্যাক্ট যে ভিডিওতে, অফিসিয়াল ভিডিওতে যেই কালারগুলো দেখছেন, হ্যাঁ, সেম টু সেম সেরকম থাকবে, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ আসবে না, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ আসবে না। প্রত্যেকটা প্রোডাক্ট সেম টু সেম যেরকম দেখবেন সেরকমই থাকবে, কোনো চেঞ্জ আসবে না কোনো প্রোডাক্টে। কালারগুলো একদম সেম টু সেম থাকবে। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো দোপাট্টা এটার, হ্যাঁ, ডিপ ব্লু টাইপের মধ্যে, ব্লু আর ল্যাভেন্ডার দুটো কালারের মিক্সড একদম শেডস মাঝামাঝি টাইপের মধ্যে। হ্যাঁ, এক্স্যাক্ট ব্লু না, আবার এক্স্যাক্ট একদম আপনার ল্যাভেন্ডার টাইপেরও না। হ্যাঁ, আরেকটা কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোড এখন যেটা দেখাচ্ছি six double eight two four, six double eight two four. সবগুলো কালারই আমরা দেখিয়ে দিলাম। এরপরেও কমেন্ট সেকশনে আমাদের ছবি দেওয়া থাকবে, ক্যাটালগ পিকচার্স। আর আবারও বলে দিই, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ, একদম পিকচারে যেরকম দেখবেন আপনারা সেম টু সেম সেরকম থাকবে। হ্যাঁ, এখানে যদি আপনার কালারের কিছু বুঝতে অসুবিধা হয় বা একটু হালকা মনে হয়, এটা হেজিটেশন হওয়ার কোনো কারণ নেই। একদম ক্যাটালগে যে পিকচার যেরকম থাকবে সেরকম পাবেন আপনারা। দেখবেন ক্যাটালগ পিকচার এবং ভিডিও অলরেডি পাবলিশ হয়ে গেছে, সেম টু সেম ওটার যেরকম থাকবে সেরকম থাকতে পারে। এটা দেখাচ্ছে কি যে লাইটিং কন্ডিশন বা ক্যামেরা কন্ডিশনের কারণে হয়তো বা একটু কম বেশি এখানে দেখা যেতে পারে, কিন্তু অরিজিনাল যে ভিডিওতে যেরকম দেখছেন আপনারা এবং ক্যাটালগ পিকচার যেরকম আছে সেম টু সেম, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ আসবে না। হ্যাঁ, সেম টু সেম সেই রকম থাকবে এটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই সোবার এবং গর্জেস। হ্যাঁ, অনেক বড় দোপাট্টাগুলো। আচ্ছা, আরেকটাতে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটার কালার কোডটা আগে বলে দিই। এটার কালার কোড থাকতেছে six double eight two five. এখন যেটা দেখাচ্ছি six double eight two five.
ছয়টা ছয়টা ডিফারেন্ট ড্রেসই আমরা দেখাই দেবো। হ্যাঁ, আপনাদের দেখার সাথে সাথে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলো একদম লেটেস্ট ক্যাটালগ, একদম লেটেস্ট আসা ক্যাটালগ। জাস্ট কিছুদিন আগে ইন্ডিয়াতে এগুলো লঞ্চ হয়েছে, সাথে সাথে আমাদের এখানে চলে আসছে। আপনারা জানেন আমাদের এখানে সকল ধরনের আপডেট ক্যাটালগ খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিনাই, বিপুল হাউসের সব অফিসিয়াল হাউজের যে সকল প্রোডাক্ট থাকে সবগুলো প্রোডাক্ট জাস্ট অল্প কিছুদিনের মধ্যে আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। অর্ডার প্লেস করার প্রসেসটা খুব সিম্পল। ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। হ্যাঁ, আর অর্ডার কনফার্ম করতে এক্স্যাক্ট ফোন নাম্বার, যেই ডেলিভারি লোকেশন যেখানে এক্স্যাক্ট নিতে যাচ্ছেন সেই প্লেসের ডিটেলসগুলো আমাদের মেসেঞ্জারে দিয়ে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা হলো zero one seven one nine nine two eight nine seven nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। আরেকটা কালারে চলে আসতেছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো six double eight two six. হ্যাঁ, six double eight two six. আসলে ছয়টা ডিফারেন্ট কালার, ছয়টা ডিফারেন্ট কালারই খুব গর্জিয়াস। হ্যাঁ, একটার থেকে এক একটা মানে কি বলবো খুবই গর্জিয়াস টাইপের। এখন যেটা দেখছেন এটা হলো ব্ল্যাক শেডসের মধ্যে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা আইটেমই খুবই গর্জিয়াস আর hundred percent original authentic item. বারবার বলে দিচ্ছি, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নাই। এগুলো হলো একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইটেম এগুলো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইটেম এগুলো। দোপাট্টা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ড্রেসের যেই আপনার ফেব্রিক্সটা আছে সেম ফেব্রিক্স দিয়ে বক্স ওয়ার্ক করা আছে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটারই, আর প্রত্যেকটাই মাথা নষ্ট কালেকশন। আসলে এবারে যে আইটেমগুলো আসতেছে এই আইটেমগুলো আসলে ইউনিক আসতেছে অন্যান্য বারের থেকে। হ্যাঁ, দেখাচ্ছে গতবারের ঈদের আইটেমগুলো থেকে এবারের আইটেমগুলো আরও অনেকটা ইউনিক। আর প্যান্ট এটা কিন্তু জেড ব্ল্যাক। হ্যাঁ, প্যান্ট যেটা দেখতেছেন এটা জেড ব্ল্যাক একদম, ঠিক আছে, এটা জেড ব্ল্যাক। আচ্ছা, আর কয়টা দেখানো হয়ে গেল তাহলে? টোটাল আমাদের সম্পূর্ণ ড্রেসগুলো মনে হয় দেখানো হয়ে গেছে। এরপরও আছে নাকি দেখে নাও। ক্যাটালগটা বের করো, ক্যাটালগটা বের করো, টোটাল কালারগুলো দেখাই দিই আরেকবার। টোটাল কালার এই যে স্টিকারটা দেখাই দিচ্ছি আমরা, স্টিকারটা ওপেন করো। এই হলো টোটাল কালার, এক দুই তিন চার পাঁচ ছয়। কালার কোডগুলো এই যে দেখে নেন, কালার কোড হলো six eight eight two double one two one, six eight eight double two, six eight eight two three, six eight eight two four. আর লাস্টের দুটো হলো six eight eight two five এবং হলো six eight eight two six. এই হলো টোটাল ছয়টা ডিফারেন্ট কালার। হ্যাঁ, টোটাল ছয়টা ডিফারেন্ট কালার ওপেন করো। এই হলো টোটাল ছয়টা ডিফারেন্ট কালার। আপনার যার যেটা ভালো লাগে কমেন্ট সেকশনে ছবি দিয়ে দেবো, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আর প্রাইসটা জানতে আমাদের মেসেঞ্জার একটু নক করবেন। আর আবারও বলে দিই, প্রাইস এগুলো জানানো হয় না কী কারণে, দেখাচ্ছে কি যে আজকের ডেটে যে প্রাইসটা জানাবো এই ভিডিওগুলো থেকে যায় আসলে। হ্যাঁ, সো এই ড্রেসগুলো আবার যখন রিস্টক করা হয় দেখাচ্ছে কি যে ড্রেসের প্রাইস অন্য থাকলে তখন আপনারা আসলে বুঝতে অসুবিধা হয়। হ্যাঁ, ইন্ডিয়ান প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপ ডাউন করে। আমি ধারণা দিয়ে দিচ্ছি এটা চার হাজারের আশেপাশে এটার প্রাইসটা থাকবে। হ্যাঁ, প্লাস মাইনাস চার হাজারের আশেপাশে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। আপনারা আমাদের মেসেঞ্জারে নক করবেন, এক্স্যাক্ট প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আর খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সো ইন্ডিভিজুয়াল ছয়টা কালার আমরা দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।